নমস্কার বন্ধুরা, তিলোত্তমার রান্নাঘরে আরেকটি আপনাদের ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি বানাবো, আপনারা তো অনেক ধরনের সরু চাকলি খেয়েছেন, তো আজকের এই তালের সরু চাকলিটা খেয়ে দেখুন। তো আমি এই তালের সরু চাকলিটা বানাবো, আপনারা দেখে নিন খুব সহজভাবে। হ্যাঁ, আমার তো তাল ছাঁচা যেটা বা তালের রস বের করা আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। তো ওইভাবে দুটো তিনটে তাল আপনারা এইভাবে ছেঁচে তালের রসটা বের করে রেখে দিতে পারেন, দিয়ে নানান রকমের যখন যা মন চাইবে আপনারা করে খেতে পারেন। তো আমি আজকে বানাচ্ছি তালের সরু চাকলি পিঠা। তো পিঠা বানানোর জন্য জানেনই চাল লাগে, একটু গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম, জলটা একটু বেশি দিয়ে যাতে লিকুইড ফর্মে চলে আসে। তো এইবারে ওর মধ্যে এক বাটি সুজি রেখেছিলাম, সেই সুজিটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। সুজিটা গোটাও দেওয়া যেতে পারে, কিন্তু একটু মুখে বেশ গোটা গোটা পড়ে, ওই জন্যে গুঁড়ো করে দিলে সরু চাকলি পিঠে তো বেশ ভালো লাগবে খেতে, ওই জন্য সুজিটাকে ভালো করে গুঁড়ো করে দিলাম। আর ওদিকে চালটা তো বেটেই রেখেছিলাম ভিজিয়ে বললাম, তো চাল বাটাটাও দিয়ে দিলাম, ওর মধ্যে দিলাম সুজি গুঁড়োটা, সুজি গুঁড়ো দিলাম। এইবার তালের পাল্প দিয়ে ভালো করে মাখতে হবে, খুব সুন্দর করে এটাকে হুইস্ক দিয়ে আস্তে আস্তে করে মাখতে হবে। খুব পাতলা হয়ে গেলে কিন্তু হুম এই এই যে তালের যে গোলা রুটি বলুন, আপনারা এরকমভাবে গোলা রুটি করেও খেতে পারেন, খুব ভালো হয়, বা তালের সরু চাকলি এইভাবে করে আপনারা সকালে টিফিনেও খেতে পারেন, রাত্রেবেলাও খেতে পারেন, এবং খুব সুন্দর খেতে, এইটুকু আমি বলতে পারি। যখন খুশি তখন খান, কোনো অসুবিধা নেই। ব্যাস, তালের রসটাও দিয়ে দিয়েছি, হাফ চাম হাফ কাপ মতো চিনি দিলাম ওর মধ্যে, দিয়ে ভালো করে হুইস্ক দিয়ে আমি এটাকে ভালো করে ঘেঁটে নেব বা মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে যাতে সমস্ত জিনিসটা মিশ্রণটা একটা মোটামুটি একটা লিকুইডে থাকে, লিকুইড ফর্মে থাকে, এবং ব্যাটারটা খুব ভালোভাবে যেন মেশে। ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করতে হবে, তো এই কারণে হুইস্ক দিয়ে ভালো করে এটাকে ঘাঁটতে হবে। তালের রস দিয়ে দিয়ে এখানে কোনো কিন্তু কোনো লিকুইড দুধ ব্যবহার করবেন না, এখানেও গুঁড়ো দুধ দিয়েই করবেন, তাহলে কি টেস্টটা কিন্তু খুব ভালো হয়। লিকুইড দুধ দিলে কি হবে, এটা ঝট করে পাতলাও হয়ে যাবে। আর লিকুইড দুধ দিতে পারেন, অনেক ফুটিয়ে ফুটিয়ে একটু মোটা করে হ্যাঁ নিয়ে তারপরে সেই দুধটা দেওয়া যাবে। যেহেতু তালের এটা তালের পাল্পটা যাতে বেশি পড়ে সেই জন্য গুঁড়ো দুধটা দিলে কি পাল্পটা বেশি পড়লো, হুম ওর মধ্যে, তারপর মেশানোটাও ভালো হলো। দিয়ে ভালো করে ব্যাটারটাকে আমি একটু গুঁড়ো দুধ দিলাম দশ টাকা দামের, একটা দুটো যা যে কটা খুশি আপনারা দেবেন, যত গুঁড়ো দুধ দেবেন তত মোটামুটি টেস্টটাও ভালো হবে। তো নারকেল কোড়াও দিলাম এর মধ্যে, একটু চিনি, কী কী দিলাম তাহলে, তালের পাল্প, নারকেল কোড়া, চিনি সমস্ত দিয়ে সুজি, আর দিলাম এক চিমটি নুন, আর দিলাম চালের গুঁড়ো বাটা। দিয়ে সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মেশাতে হবে। খুব ভালো তৈরি হয় এটা, করে খেয়ে দেখবেন একবার হলেও, এরকম যদি তাল ছাঁচা ঘরে থাকে।
একটা ফ্রাইং প্যানে আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে একে একে সমস্ত গোলা রুটি বলুন আর আপনারা তালের এই যে গোলা রুটি মতো করে ভালো করে ডাবু দিয়ে এটাকে সমান করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এই ছড়িয়ে দেওয়াটা খুব ভালো করে কিন্তু ছড়াতে হবে। একটা ডাবু হাতার সাহায্যে ভালো করে দিয়ে সমান করে গোলটা যাতে খুব ভালো দেখতে, একটা দেখতেরও তো ব্যাপার আছে, তো ওই কারণে গোল করে সুন্দর করে দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। ব্যাস মোটামুটি পাঁচ মিনিট মতো রেখে দিলাম, যাতে আস্তে আস্তে পুড়েও না যায়। একদম লো ফ্লেমে ভাজতে হবে, লো একদম যাতে পুড়েও না যায় আবার ভাজাটাও ভালো হয়। তো এটা ঘি দিয়েও জানেন তো ভীষণ ভালো যায়, ঘি দিয়েও ভাজলে এটা ভীষণ ভালো একটা ফ্লেভারফুল হয় আর খেতেও ভালো হয়, খুব টেস্টি হয়। ব্যাস তৈরি হয়ে গেছে আমার তালের সরুচাকলি পিঠা। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।